বন্ধুরা, উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমার ছেলের ছিল বার্থডে। তো আগের পর্বে আপনারা যারা আমার ছেলের বার্থডে সেলিব্রেশন দেখেছেন তাদেরকে আমি বলেছিলাম যে পরবর্তী পর্বটা আমি আপনাদের দেখাবো। তো দেখে নিন কীভাবে আমি পরবর্তী পর্বে আমি আমার ছেলেকে খাওয়া দাওয়া করিয়েছি সেগুলো। তবে ভিডিওটা একটু দেরিতে আনানোর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বন্ধুরা, অনেকদিন পরে Ahare Alapon আপনাদের স্বাগত। খাবারের টেবিল অনেকদিন পরে।
দিন যেহেতু দুপুরবেলায় তো পাঁচ রকম ভাজা তো থাকবেই। আলুর চিপস ওর পছন্দের, বেগুনি ওর পছন্দের, আর সব মাছ খায় না, যেই যেই মাছগুলো খায় সেই মাছগুলো তো অতভাবে রান্না করে পারা যাবে না। তো এই জন্যই এখানে পমফ্রেট মাছটাকে ফ্রাই করে দিয়েছি একটু মশলা ফসলা দিয়ে, উচ্ছে ভাজা, বিনস ভাজা, তো এই করে পাঁচ রকম ভাজা করে দিলাম।
হুম,
আর এই ভাজার সঙ্গে ভেজ ডাল। ভেবেছিলাম পোলাও করবো, ছেলে আমাকে পোলাও করতে দিল না, বললো মা আর করতে হবে না, অনেক অনেক হয়েছে, আর দিল না।
আর কি, আর কত?
তো পনিরটা যেহেতু করেই ফেলেছি, ভাতের সঙ্গেই খাবে।
হুম,
এদিকে চিকেন সিক্সটি ফাইভ করেছি, ও পছন্দ করে।
আচ্ছা।
মটন কষা, পাবদা মাছ, দই কাতলা, সর্ষে ইলিশ, দই সর্ষে ইলিশ। তো এই সময় তো খুব ভালো পাইনি, যেমন পেয়েছি এনেছি। আর এখানে কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি, আর ও যে গুড়ের সন্দেশটা পছন্দ করে, নলেন গুড়ের, সেই সন্দেশটা। আর পায়েস তো করেছিলাম সকালবেলায়, যেটা আশীর্বাদ করা হয়েছে সেখান থেকেও আমি এক বাটি পায়েস তুলে রেখেছি। এই চাটনির সঙ্গে পাঁপড় আর স্যালাড। এই তো
আর এগুলো এগুলো
এইগুলো তো বাচ্চা আমি দেই, একটু খায়। আমার কাছে বাচ্চা, ও যতই বড় হোক আমার কাছে বাচ্চা না।
বাচ্চা
চকলেট আমি খেতে দেই না, তবু আজকে দিনে একটু দিলাম। এই প্রথমে একটু ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খা, অল্প ঘি দেবো।
দেয় বারবিকিউ নেশনে অনেক স্টার্টার্স রয়েছে, কিন্তু ওদের ইয়ে দেয় না এত, মানে মেন কোর্স এত থাকে না।
সরে আয়, সরে আয়, এখানে সরে আয়। এটা তো ঘরোয়া না, তো একটু হবেই। ভাতটা ভেঙে নে,
এ কি ধরনের বাফে, এত খাওয়া যায় না।
অল্প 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 ভাত খা, অল্প অল্প করে ভাত নিয়ে খা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নে।
আচ্ছা, তাহলে এটার স্পেশাল কোনো নাম আছে?
আচ্ছা খেয়ে নে, খেয়ে নে।
ঠিক আছে, অতটা ডাল দিও না, খাবো কি করে?
কাজু কিশমিশ পড়েছে?
অনেক কিশমিশও দিয়েছো? আমি কিশমিশ খুব একটা ভালো খাই না, মানে খাই কাজুর মতো না, কাজু বেটার লাগে।
হুম, সমস্ত ভাজাগুলো দিয়ে খাবি। লেবুটা চিপে নে অল্প,
আলু চিপস, বেগুনি, এই সব দিয়ে এইটুখানি ভাত কি করে খাবো?
তো খেয়ে নে, আরো ভাত খাবি তো।
পারি
ডায়েট করে করে এখন খাওয়া কমিয়ে দিয়েছে তো, ওই জন্য খুব বেশি আগের মতো পারে না খেতে।
একটুখানি লেবু ঠিক আছে।
সব ভাজাই খেতে হবে অল্প অল্প করে। অল্প না, আলু চিপস কমিয়ে দিচ্ছি, একটুখানি দিচ্ছি।
তুমি অন্যগুলো কমিয়ে দাও না, আমি দুটো দুটো করে নিচ্ছি। হুম, দারুণ দারুণ দারুণ, এটা সব থেকে বেস্ট।
নেতিয়ে গেছে বেগুনি,
ঠিক আছে, সত্যি কথা বলতে ডাল ভাতের মতো বেস্ট কিচ্ছু লাগে না।
এতটা খেতে হবে না ভাজা, ভাজা এতটা খেতে হবে না।
হুম, অন্যগুলো কমিয়ে দিতে পারতে। হুম, যে কোনো নিমন্ত্রণ বাড়িতে যদি আলুর চিপস হয় কিংবা যে বেগুনি হয়, আমার কিচ্ছু লাগবে না। হ্যাঁ, ভাজা মাছ খাবো আগে নাকি পনির?
পনিরটা নিরামিষ তো, এটা আগে খা।
আচ্ছা
বলেছিলাম যে একটু পোলাও বানাই,
ঠিক আছে, অসুবিধা নেই, কত খাওয়া যায় বলো।
তবে সে তো ঠিক।
আর না আর না মা, একটা পনির এনাফ।
একটা
এখানে যা খাবার আছে
গ্রেভিটা একটু নে। ও অন্নপ্রাশন করছে এখানে।
এত সব এক গ্রাস করে খেতে গেলে মানুষের পেট ভরে যায়। পনিরটা সফট হয়েছে কিন্তু দারুণ, দারুণ হয়েছে। মা তুমি এক এক করে না যা হয়ে গেছে সরিয়ে দাও। এরপরে কি এটা নেবো?
হ্যাঁ হ্যাঁ,
মাছেদের মধ্যে আমার সব থেকে ফেভারিট, ইভেন ইলিশ মাছ এসছে, আমার ইলিশ মাছের থেকেও ভালো লাগে এটা। কি বলো মা, কোনটা ভালো?
সত্যি ও পছন্দ করে ইলিশ মাছ, কাটার ভয় খেতে চায় না, খায়।
সত্যি আমার কাছে মনে হয় ইলিশ মাছ সত্যি প্রচন্ড ওভার রেটেড। এক সাইডে কাটার জন্য না মা,
তো এটা নে না, এই লেবুটা থেকে নে, ওটা রাখ।
না এটা এটা দিয়েছে, আমি এটা থেকেই নেবো, যেভাবেই দিয়েছে।
একটু দেখতে ভালো লাগছিল,
দেখতে ভালো লাগছিল, দেখতে ভালো লাগার জন্য যে সমস্যাটা হচ্ছে। হম, এটা পমফ্রেট মাছ আস্ত ভাজা।
মশলা দেওয়া আছে,
হুম, দেখে বোঝা যাচ্ছে। দেখি, বাহ, উঠে আসছে কিন্তু মাংস পুরো দারুণ ভাবে উঠে আসছে, অসাধারণ। এই যে দেখি।
পেঁয়াজ নেই।
হুম, ঝোলের মাছটাকে অনেক বেটার লাগছে। দারুণ। ভিডিও করছো না, একটু খেতে দেবে না শান্তিতে?
ও খাক, ও শান্তি করে খাক।
তাও তো সেটা যদি ভিডিও হয় ভালো ভালো, এক গাদা তুলে একটু তুলে একটু খাও একটু ভিডিওর পিছনে।
খা না, এটা নেবে নেয় যদি নিক না। হ্যাঁ নে নে, কিচ্ছু হবে না, ভিডিও হোক। কাটার ভয়, ভীষণ কাটার ভয়, ওই জন্য ছাড়িয়ে ছাড়িয়ে বলে অফ ক্যামেরা করো।
হুম।
আর ওর বাবা তুলে নিয়েছে।
আচ্ছা, এরপরে কোন মাছ?
এবার কাতলা, দই কাতলা,
দই কাতলা।
ছোট পিস করেছি।
ছোট পিস এতগুলো একসাথে যখন খেতে খেতে হয় না মা, অসুবিধা তো হবেই।
দেখ সফট হয়েছে মাছ,
হুম, দারুণ হয়েছে।
খাসনি তো।
সফটটা সফটনেসটা দারুণ হয়েছে। খাবারের সাথে কথা আমি এখনো বলিনি কিছু, সেটা পরে হবে।
অ্যাকচুয়ালি ওর মানে সারা সপ্তাহ বাড়িতে থাকে না, একটা দিন রোববার থাকে, আর ওর রোববার পড়ে গেছে, ওই জন্য আমি একটু করলাম।
আহ,
ও এগুলো করছে আমার কষ্টের জন্য, মার কষ্ট হবে মার কষ্ট হবে, কিন্তু ও খেতে ভালোবাসে।
না তাই বলে এতটাও খেতে ভালোবাসি না যে একসাথে একসাথে সব ধরে খেয়ে নেবো।
স্পেশাল ডে। তুই বলেছিস, তুই বলেছিস বাবার জন্মদিনে বেশি হয়েছে আমার থেকে, বলেছে
আর তাই বলে তাই এই বছর কি তাই বলে এত খাওয়াবে?
হুম, বাবা বেশি খেয়ে ফেলেছে তো।
না, বাবা বাবার বেশি হয়ে গেছে বলেছিস।
এই, আমি সেরকম ভাবে বলিনি, আমি বলেছি অত খাওয়া যায় না।
নে নে নে,
তাই বলে তা এমন নয় যে তুমি আমার সাথে আরো বেশি একেবারে মানে আরো বড় পাহাড়ের তলে ফেলবে।
এসছে সেই টেস্ট এসছে।
হুম। পদ তো শেষ হচ্ছে না, ভাত শেষ হয়ে যাচ্ছে।
ভাত তো আরো খাবি,
মা, আর পারবো না মা।
ভাতও নেবে।
হ্যাঁ, মাংস তো ওর প্রিয়, সেটা যখন নেবে তখন তো একটু ভাত দেওয়াই।
এই ধরে নে, ধরে নে, ধরে নে। দেখ অনেক সফট হয়েছে মাছটা।
হুম।
আর তুই যেভাবে পছন্দ করিস আমি ঠিক সেইভাবে সারা রাত ধরে পারলে করেছি, চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বলা হয়নি এই কথাটা। মা এই রান্না কিন্তু সব মা একদিনে করেছে, ঠিক আছে? সারা রাত কালকে ইয়ে করে পরিশ্রম করে,
কালকে কি বারোটার পর থেকে খাইয়ে দিয়েছি ওদেরকে, বারোটার সময় কেক কাটা হয়েছে, তারপরে আমি শুরু করেছি।
যাতে কি খাবার বাসি না হয়, তাই না?
আর সেই জন্য না, তো আপনারা যারা আগের ভিডিও দেখেছেন,
মা কত ঘন্টা লাগলো এই করতে তোমার পুরো?
ওই বারোটা থেকে শুরু করেছি, আর এখন বাজে দুটো।
আর তুমি কালকে আমি তো ঘুমিয়ে পড়েছি, তুমি কালকে ঘুমাওনি?
না, মশলা করেছি, সব গুছিয়েছি।
এ বাবা, আর মশলাগুলো আগের দিন করে রাখতে,
ঠিক আছে, করি, কখনো কখনো করি।
মশলাগুলো তো আগের দিন করে রাখাই যেতে পারতো।
তা আগের দিনই তো হলো করা।
হুম, রাত বারোটা থেকে হিসাব করলে কি হয়, কিন্তু বাসি হলো না খাবার টেকনিক্যালি।
দেখি মাছটা বের করলাম, তারপরে দিয়ে একটা বাইট বানাতে হবে। হুম, দাম দাম
ঝাল হয়েছে,
না,
ঠিকঠাক আছে। অনেকই রেসিপি, ওই যে দই পনির, দই কাতলা, যেগুলো যেগুলো খেলো, এই রেসিপিগুলো সবই দেওয়া আছে। দই সর্ষে পাবদা, সর্ষে ইলিশ,
এমন কিছু আছে যেটা দেওয়া নেই?
হুম, এখানে সবই দেওয়া আছে, সবই তো সরিয়ে দিলাম।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো বাজার ধরে খেয়ে ফেললাম, কচুয়া বাজার ধরে।
ইলিশটা ঝাল হয়েছে,
পেটের জায়গা মোটামুটি শেষের পথে, তার উপরে আবার ইলিশ মাছ। মা, এই মাছগুলো একটু ছোট হয় না
ছোটই তো হয়েছে দেখ।
তো, খাই কি করে?
তো বাবারটা যেরকম বড় বড় হয়েছে, এত বড় না।
বাবার সময় তো তাও সিজন ছিল,
হ্যাঁ, এটা অফ সিজন তো।
শীতকালে মাছ আর কোথায় পাওয়া যাবে? আনা হয়েছে এটাই অনেক বড়। এই সাইডে না তাও তুলনামূলকভাবে কি বলতো কাটাটা একটু কম হয়
ঠিক আছে, তুই খা। কোন সাইডে কমার কোনটা বেশি, ও মাছ সম্পর্কে বিশেষ করে খুব একটা আইডিয়া নেই।
না, তাও এই সাইডে তো পুরো কাটা না,
খায় তো কাটা ছাড়া মাছ সব কিছু।
এই সাইডে তো তাও মাছের একেবারে কাটা কম থাকে তুলনামূলকভাবে, কারণ এই সাইডটা তো পুরোটাই কাটারি দিয়েই তৈরি। ভয় লাগে এর জন্য, যদি গলায় কাটা ফুটে আমি তো শেষ।
ওই জন্য ওই পাশটা ভাঙতে না করেছিলাম, ওই পাশটা ভাঙিস না, এই পাশটা ভাঙ।
এবার সে তো পুরোটাই কাটা। মা, আমার জন্য একা এত এই মাছ না এনে তুমি বাবার জন্য শুধু আনতে পারতে, আমি কি মাছ খাই এত?
তো এই মাছ, একটা মাছ তো আনতেই হবে, সেখানে তো বাবার জন্য এনেছি, তোকে একটু দিলাম, খা না। বাবাই তো বাজার করেছে।
খেতে ভালো মা, নিঃসন্দেহে খেতে ভালো।
টেস্ট আছে অসময় তো টেস্ট আছে।
না, যেরকম বর্ষাকালে কত টাকা থাকলেও তুলনামূলক খারাপ না, কিন্তু আমার মনে হয় তুমি শুধু মা বাবার জন্য আনলেই পারতে।
বেছে খেতে হচ্ছে কষ্ট, এটাই হচ্ছে মেইন কথা।
আচ্ছা মা, তুমি না আমাকে খুব বেশি চিলি চিকেন দেবে না। চিলি চিকেন না, চিকেন সিক্সটি ফাইভ, এটা chicken sixty ফাইভটা কিন্তু আমাকে দিস না।
এই নে, তুই তুলে নে chicken sixty five, তুই যা খাবি নে, তুলে নে, হাত দিয়ে তুলে নিয়ে তুই খা যেটা খাবি।
বেসিক ডিফারেন্স কি দুটোর মধ্যে?
আছে, সেটা সিক্রেট আছে।
সিক্রেট কেন?
ভিডিও দেখতে হবে।
ও ভিডিও না দেখলে বোঝা যাবে না নাকি? এটা রেসিপি আছে নাকি?
না আছে, এটা যেমন এটা রেসিপি দেইনি, দেবো।
ও আচ্ছা, তার জন্যই সিক্রেট।
হুম,
দুটোই থাক। দেখি একটা আমি খাবো ভাত দিয়ে, আর একটা এমনি খেয়ে দেখি। হুম, বাস সব সফট হয়েছে কিন্তু, বাইরেরটা শক্ত, ভেতরে একেবারে নরম। হুম, দারুণ হয়েছে। একটু ভাত দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
এটা লুচি রুটি পরোটার সঙ্গেই বেশি ভালো লাগে।
হুম, না একটু খেয়ে নি। আচ্ছা, পেঁয়াজ মটনের সাথে খাওয়ার জন্য।
এটা মটন কষা, একটু আলু পছন্দ করি আমরা, ওই জন্য আলুটা দিয়েছি, বেশি আলু দেইনি।
একটা আর একটা নেবো আমি। বাবা, মটনগুলো তো খসে খসে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই যে বেরোবে কিছু
ভেতরে চলে গেছে একবারে।
মেরে মেরে বার করে খেতে দারুণ লাগে। ধরে ওঠাতে পারছি না হাড় ধরে, আর হাড় রয়েছে তাহলে ধরে দেখাতে হতো, খুলে যাচ্ছে সব হাড়। দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু, একেবারে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, এই খেয়ে দেখি এমনিটা কেমন হয়েছে খেতে। হুম, সফট, কি বলবো আর কিছু মুখে আসছে না, সফট, মুখে দিলেই গলে যাচ্ছে। আর একটা ফ্লেভারের বাস্ট, মটনের যে ফ্লেভার, দারুণ হয়েছে। এটাকে মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে না, মানে কেউ যদি ওই গালোটি কাবাব খেয়ে থাকে না, পুরো মনে হচ্ছে পুরো মটনটা জাস্ট সেদ্ধ করে গালোটি কাবাব বানিয়ে দিয়েছে। এত সফট হয়েছে, এত সফট, চিবাতে হচ্ছে না। হুম, দারুণ হয়েছে। লাস্ট এক পিস।
এক পিস কোথায়?
আচ্ছা, ও বাবা অনেক বড়।
দারুণ সেদ্ধ হয়েছে না?
খুলে আসছে, তাই তো? ঝাড় ঝাড়া দেবো খুলে আসবে, জামাতে না সেটা আবার।
থাক, তোমার আর ঝেড়ে ঝেড়ে দেখাতে হবে না, ঝরে আমি এখানে ঝরে পড়া দেখাচ্ছি না।
দারুণ সেদ্ধ হয়েছে। কি করে করলে মা এত সেদ্ধ? হুম, হাড়গুলো ইতিমধ্যে সেদ্ধ হয়ে গেছে,
এটাকে তুই বলিস নারকেলের মতো মটনের।
এগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টিটার জন্য একটু জায়গা বানিয়ে নিতে পারবো।
হুম, পছন্দের মিষ্টি তো, একটু দিলাম,
হুম, আমার পাঁপড়ের জন্য মনে হয় জায়গা নেই।
একটা চামচ লাগবে। দেখি।
আরে মিষ্টি দেবে,
হ্যাঁ নে।
জায়গা রয়ে নেই, তাও করে নিতে হচ্ছে।
আর কি কোল্ড ড্রিঙ্কস এখন খাবি না? থাক,
একটু জায়গাটা বানিয়ে নিই,
তুই খাবি কি না বল?
খাই একটু, শরীরের ভেতর থেকে বার করে দিই যে ইয়ার রয়েছে, তাতে একটু চলতে ফিরতে পারি। আচ্ছা আচ্ছা, না না,
বুঝলি, এর স্বাদের ভাগ হবে না।
হ্যাঁ না, আমি একটুখানি খাচ্ছি, আমার পেটে যদি জায়গা থাকতো আমি খেতাম আর একটু কোল্ড ড্রিঙ্কস।
এটাও তোলার কি দরকার হয়েছে? ওর দিকে ক্যামেরা নিয়ে নাও,
পেট ভরে গেছে। ও মামা, পায়েস আমি আর পারবো না খেতে, সকালে খেলাম তো,
আজ খাইয়ে দিই। হ্যাঁ, আশীর্বাদ করা হয়েছে তো, পরে খাবি।
পুরো পেট আমার।
আচ্ছা, তোর ফেভারিট মিষ্টি?
হুম, মিষ্টিটা দাও।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব ইচ্ছা হলে করবেন, কোনো রিকোয়েস্ট নেই। আশীর্বাদ করবেন, এটা আমার রিকোয়েস্ট। ও যেন দীর্ঘজীবী হয়, ভালো মানুষ হয়, আর অনেক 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 বড় হয়, এইটুকু আপনাদের কাছে আমার প্রার্থনা। অবশ্যই শুভকামনা জানাবেন। আর আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার খুব খেতে আমার খুব খেতে ইচ্ছা হচ্ছে, আমি খেতে পারছি না, পেট ভরে গেছে বলে চকলেটটা।
নমস্কার। ওগুলো রয়েছে, ওগুলো পরে খেয়ে নেবে। নমস্কার।
নমস্কার।
লাগলো না।